এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কিভাবে ঠেকাবো। এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব পুলিশের কাছে এসে বলে এইভাবেই মামলা দিতে হবে, এইটাই দিতে হবে। They feel insecure. তারা যখন এইভাবে এসে করে এবং যখন রাজি না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেট ছিল, ফ্যাসিস্ট গভর্নমেন্টের পুলিশ।
আসিফ নজরুল ইসলাম স্যারের চেহারায় অনেকটা হতাশা। তো সবকিছু মিলিয়ে যদি এই পরিস্থিতিতে চাপটা থাকে তাহলে তিনি যে পার্সোনালি সম্পন্ন মানুষ, নির্ঘাত তিনি পদত্যাগ করবেন। আর তার মতন মানুষরা পদত্যাগ করলে
বিএনপি আওয়ামী লীগের মতো হাঁটছে। বিএনপির এক নেতা কিন্তু তার বক্তব্যই বলেছেন যে আওয়ামী লীগ এই দেশ থেকে যেভাবে বিতাড়িত হয়েছে, একই কাজ যদি আপনারাও করেন তাহলে বাংলাদেশের জনগণ আপনাদেরকেও এই দেশ থেকে বিতাড়িত করবে।
বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে গতকাল একটা বক্তব্য রেখেছেন, কিন্তু এটা গতানুগতিক কোনো বক্তব্য না। এই বক্তব্য অনেক প্রশ্ন তৈরি করে এবং এর মধ্যে এক ধরনের রহস্য আছে।
ভয়ঙ্কর অশনি সংকেত কিন্তু আমি দেখতে পাচ্ছি। আসিতেছে পুতুল, স্বৈরাচারী শেখ হাসিনার চেয়েও একশো গুণ শয়তান হয়ে এবং বিষাক্ত হয়ে এই ছাত্র নেতা সমন্বয়কারী কাউকে ছাড়বে না। লিখে রাখেন, আপনারা তো ভুলে যান কি পঁচাত্তরের ফাঁসি কি ছিয়াত্তরে হয়ে গেছে, আশিতে হয়ে গেছে? হয় নাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে ঘাপটি মেরে আছে ভয়াবহ চার ধরনের শত্রু।
কেন শেয়ার বাজার এখনো সালমান এফ রহমান চালায়? সরকার আপনাকে জবাব দিতে হবে। পুরো শেয়ার মার্কেট এখনো সালমান এফ রহমানের দখলে, কি করবেন বলতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নেবেন শেয়ার বাজার কন্ট্রোল নেবেন কিনা।
আমাদের আকাশ এখনো কালো মেঘ মুক্ত হয়নি। বাংলাদেশের মানুষকে হয়তো আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবে।
শিল্পকলা একাডেমিকে রীতিমতো রঙ্গশালায় পরিণত করেন পদত্যাগে বাধ্য হওয়া মহাপরিচালক লিয়াকত আলী লাকি। এখানে নারী সহকর্মীদের বাধ্য করা হতো অনৈতিক নানান কর্মকাণ্ডে, পাঠানো হতো ওবায়দুল কাদের সহ রাজনৈতিক নেতাদের আস্তানায়।
যারা দোষী হবে তাদের বিচার হবে সামরিক আইনে সেনাবাহিনী আদালতে। জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন তিনি সেনাবাহিনীর আদালত গঠন করে সেনা আইনে ওদের বিচার করবেন।
মধ্যরাতে সরানো হলো এস আলমের চোদ্দটি বিলাসবহুল গাড়ি, তত্ত্বাবধানে বিএনপি নেতারা।
ভারত শেখ হাসিনা এখানে ভয়ঙ্কর দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। শেখ হাসিনার কত বড় বিপদ, ওনাকে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য কেউ নেয় নাই। মহিলা কোন বিপদে আছে আপনারা তো কল্পনা করতে পারতেছেন না। উনি যুক্তরাজ্যে যাওয়ার জন্য ডেসপারেট হয়ে যাচ্ছে। তারা অলরেডি শেখ হাসিনাকে মানবতা বিরোধী এবং মানবাধিকার লঙ্ঘনকারী অপরাধে যুক্ত বলে তারা বিবেচনা করেছে এবং তারা তারা সেটা প্রমাণ করে দিয়েছে। এজন্য তারা নিচ্ছে না শেখ হাসিনাকে।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এবং প্রেক্ষাপট চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং সেই সাথে কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা দর্শক ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না এই বিষয় নিয়ে, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আপনার উপর জুলুম চলছে তখন আপনার পক্ষে যে লোকটা কথা বলতেছে তাকে তখন ভালো লাগে। আবার কালকে যখন আপনার হাতে আরেকজন ভিকটিম হচ্ছে, এই একই লোক যখন তার পক্ষে কথা বলে তখন আপনার ভালো লাগে না, তার মনে হয় দালাল। ঠিক এরকম একটা মাইন্ড কার চিপায় পড়ে গেছেন এত বছর যাবৎ যে মানুষটা দিন শেষে আওয়ামী লীগের কাছে বিএনপির ক্যাডার হিসাবে অথবা বিএনপির সমর্থক হিসাবে অথবা বিএনপির ইনফ্লুয়েন্সার হিসাবে ছাত্রলীগ, আওয়ামী লীগ বিভিন্ন লীগ কর্তৃক নির্যাতিত হয়েছেন, সেই মানুষটাই আজকে যখন একটু ভিন্ন ভাষায় কথা বলছেন তখন আপনার কাছে মনে হচ্ছে এই মানুষটাকে আর রাখা যায় না। কিন্তু যখন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলো ডক্টর ইউনূসের পরে সর্বজন সিদ্ধিত বা কি বলা হচ্ছে ধরেন সবার কাছে গ্রহণযোগ্য একটা ক্যারেক্টারের নাম ছিল ডক্টর আসিফ নজরুল ইসলাম। তো একটা কথা কিন্তু আছে যে দূর থেকে সমালোচনা করাটা অনেক সোজা, কিন্তু যখন আপনি চেয়ারে বসবেন, একজন শাসকের চেয়ারে, দেন আপনি দুইটা শ্রেণীতে বিভক্ত হয়ে যাবেন, মানে আপনার অবস্থানটা আজকে ঠিক একই বাটে পড়ে গেছে আসিফ নজরুল ইসলাম। এখন আওয়ামী লীগও মাঝে মাঝে ওনাকে খোঁচা দেয় যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তিনি বিভিন্ন সময় বলতেন যে বাংলাদেশে প্রায় বিশ থেকে ছাব্বিশ লক্ষ ভারতীয়রা চাকরি করছে বিভিন্ন ডিপার্টমেন্টে, তাদেরকে খুঁজে বের করেন যেহেতু এখন আপনি সরকারে আছেন। অপরদিকে তিনি যে অফিসটাতে বসে অফিস করেন সেখানে পিছনে একটা ব্যাকগ্রাউন্ডের ছবি আছে। এই ছবিটা দেখে বিএনপিপন্থী যারা আছেন তারা ভাবছেন যে না, আসিফ নজরুল তো মনে প্রাণে আসলে আওয়ামী লীগেরই লোক। আবার যখন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ ইস্যুতে আপনি দেখেন বিএনপির মির্জা ফখরুল কিন্তু যখন বললেন যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ হোক সেটা বিএনপি চায় না বা আমরা চাই না, আসিফ নজরুল ইসলাম স্যারও বললেন যে চায় না, তখন মির্জা ফখরুল ইসলামের মতন মানুষকেও আওয়ামী লীগের দালাল অথবা শেখ হাসিনার সহযোগী, আর আসিফ নজরুল স্যারের বলা হলো যে ইয়েস, এই লোকটা আসলে মনে প্রাণে আওয়ামী লীগ। আমি কি বুঝাইতে পারছি যে তিনি কোন চিপায় পড়ে গেছেন? একজন ন্যায়পরায়ণ শাসক যিনি হন তার এই শাসনটা সমভাবে বিস্তৃত হয়। এই আসিফ নজরুল স্যারকে নিয়ে আসলে আমার তো কথা বলার মতন যোগ্যতা নাই, বাট আপনারা যারা দীর্ঘদিন যাবত ওনার ফ্যান ফলোয়ার ছিলেন, আজকে তিনাকে নিয়ে পিনাকিদা থেকে শুরু করে ডক্টর কনক সারোয়ার থেকে শুরু করে আমজনতা বা যেই খেলাটা চলছে আর কি, সব মিলিয়ে আমি নিজেও একটু হতাশ। আসলে যে কোনো কিছুর জন্য একটু সময় দিতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি যা শুনতে চান সবসময় ঠিক তাই বলতে হবে, তিনি তো ভাই আপনার চাকরি করে না। একজন একটা যে রাষ্ট্র বৈষম্য বিরোধী রাষ্ট্র, সেখানে যারা অন্যায় করছে তাদের বিচার হবে, যারা জুলুম করছে তাদের শাস্তি হবে, মামলা হবে। তবে এই যে এখন যে মামলাগুলো হচ্ছে, গণহারে অনেক মামলা হচ্ছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি যে এগুলো মামলাগুলোর আসলে কোনো ভিত্তি নাই, জাস্ট দিয়ে দেওয়া হচ্ছে হয়রানির জন্য। তো এই মামলাগুলো দেখেই অনেকটা হতাশাগ্রস্ত হচ্ছেন আসিফ নজরুল স্যার। ভিডিওর প্রথমে যে অংশটা দেখিয়েছিলাম যে এই যে গণহারে মামলা হচ্ছে, এই মামলাগুলো নিয়ে সাংবাদিকের একটা প্রশ্ন ছিল যে এগুলোর ব্যাপারে আপনাদের ভূমিকা কি। দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অন্যতম নেতারা, তারাও কিন্তু বলছেন এই গণহামলা, গণমামলা, এই মানে উল্টাপাল্টা এগুলা আসলে করার সুযোগ নেই, কিন্তু পুলিশ বাধ্য। আসিফ নজরুল স্যার ওইটাই বলছিলেন যে ওই সময় পুলিশ আওয়ামী লীগের কথা শুনতে বাধ্য হয়েছিল, এখন মবদের কথা শুনতে, স্থানীয় মানুষদের কথা শুনতে বাধ্য হচ্ছে। তো আপনি ভাবছেন এই পুলিশ নিরপেক্ষ হবে, তাহলে কি এটা আসলেই সম্ভব? আসিফ নজরুল ইসলাম স্যারের চেহারায় অনেকটা হতাশা, আগে যাই গলার আওয়াজটা ছিল সেইটা এখন তিনি বলতে পারতেছেন না। তো সবকিছু মিলিয়ে যদি এই পরিস্থিতিতে চাপটা থাকে, তাহলে তিনি যে পার্সোনালি সম্পন্ন মানুষ, নির্ঘাত তিনি পদত্যাগ করবেন। আর তার মতন মানুষরা পদত্যাগ করলে সংস্কারের যে চিন্তা, এই চিন্তাটা কখনোই কিন্তু শতভাগ বাস্তবায়িত হবে না। অনেকেই মনে করছেন যে ডক্টর ইউনূসের সরকার বসছে শুধু আওয়ামী লীগকে নিধন করতে, আওয়ামী লীগকে শেষ করে দিতে, বা উপদেষ্টা যারা আছেন তাদের টোটাল অ্যাক্টিভিটিস হবে এন্টি আওয়ামী লীগ। কিন্তু তারা এখানে অনেক সমীকরণ বুঝতে পারছেন না যে বাংলাদেশে আওয়ামী লীগের একটা বিশাল সাপোর্টার শ্রেণী কিন্তু আছে। এই মুহূর্তে তারা হয়তো লুকায়িত অবস্থায় আছে।
যারা বৈষম্য বিরোধী বাংলাদেশে এই মুহূর্তে ক্রিয়েট করতে চাচ্ছে, অন্তত আমাদের এই উপদেষ্টারা, তারা কিন্তু কোনো দলের পক্ষে নির্দিষ্ট অবস্থান নিচ্ছেন না। আওয়ামী লীগের বিপক্ষে যে অ্যাকশনগুলো যাচ্ছে এগুলো আওয়ামী লীগ প্রাপ্য, যে অন্যায় জুলুম নির্যাতন করছে সেগুলোর জন্য অ্যাকশন হচ্ছে, কিন্তু এর বাহিরেও আওয়ামী লীগ একটা পরিবার বা বিভিন্ন ইস্যুতে প্রশাসনের অনেক ইস্যুতে যে না তারা বের করে দিতে হবে, তারা রাখতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। দেখেন এগুলা নিয়ে তারা যেটা করতে চাচ্ছে যেন ইন ফিউচার রাজনৈতিক সরকার প্রেক্ষাপট পরিবর্তন হবে, এই যে মিথ্যা মামলা অথবা ধরেন পুলিশকে ব্যবহার করা, চাপ প্রয়োগ করা, তো এই পুলিশে তো আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এইভাবে আওয়ামী লীগ চাপ দিবে, এইভাবে কাজ করবে, আবার এইভাবে বিএনপি নেতাদের নামে মামলা হবে। আমার মনে হয় যে আসিফ নজরুল স্যারদেরকে এতটা প্রেশার ক্রিয়েট করা উচিত না। এতে কি হবে, তিনি পদত্যাগ করে বসবেন, এটা আমি অ্যাডভান্স বলে দিয়ে গেলাম। কারণ রাজনৈতিক নেতা পদত্যাগ করেন না, কারণ কি এই পদত্যাগের পেছনে তাদের কোনো স্বার্থ নাই বা এই চেয়ারটাতে তাদের সকল স্বার্থ, টাকা পয়সা, দুর্নীতি, লুটপাট, হ্যাঁ মানে সময় সময় আসবে খাবে। কিন্তু আসিফ নজরুলের মতন ক্যারেক্টার যারা আছেন তারা কিন্তু আত্মসম্মান বোধটা খুবই উঁচু স্তরেরই হন, ওনাদেরকে সময় দেওয়া উচিত। মানে আপনার মন মতোই সব হইতে হবে, তাহলে তো ভাই ওনারা আপনার পারপাস সার্ভ করতে বসছে। এরপরে যখন আবার আওয়ামী লীগ আসবে তখন আওয়ামী লীগের পারপাস সার্ভ করবে, তখন আবার বিএনপির পক্ষে কথা বললে বিএনপির ভালো লাগবে, জামাতের ভালো লাগবে, অন্য দলের ভালো লাগবে। বিষয়টা এরকম না, বিষয়টা আসলে কিন্তু এরকম না। তো এই জিনিসগুলোতে বাঙালি জাতির অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। মানে সবাই যেটা চাচ্ছে এখনই অ্যাকশন করে এনে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, বা এটাতে কি হবে, দেশের মধ্যে অনেক ধরনের ঝামেলা তৈরি হবে। তো ডক্টর আসিফ নজরুল স্যারদেরকে কাজ করতে দেওয়া উচিত। এত সমালোচনা করলে যে কাজগুলো করার গতি সেটা থমকে যাবে, ফ্রাস্ট্রেশন আসবে, তারপর দিন শেষে মনে হবে যে এই জাতি আসলে মারা খাওয়া জাতি, এদের মারা খাওয়া উচিত, আমি এখান থেকে পদত্যাগ করে সরে যাই। তবে আমি আসিফ নজরুল স্যারের উদ্দেশ্যে বলবো, আপনারা যে মিশনে আছেন সেই মিশনটা কমপ্লিট করেন। এমন একটা সিস্টেম আমরা চাই, রাজনৈতিক দল রাজনীতি করবে, সরকারের পালাবদল হবে, কিন্তু প্রশাসনের কোনো ধরনের ভূমিকা তৈরি হবে না, আমজনতার মধ্যে কোনো লুটপাট, মামলা, হামলা এগুলো তৈরি হবে না, আইনশৃঙ্খলা বাহিনী তারা প্রভাবিত হবে না। এই বাংলাদেশ যতক্ষণ তৈরি করা না যাবে ততক্ষণ এই বিক্ষোভ বা কি বলে যে সরকার, দ্বিতীয় স্বাধীনতা বা যে যেই নামে আমরা কথাগুলো বলছি কোনো কিছু অর্জিত হবে না। ক্যারেক্টার ওইটাই থাকবে। বিএনপি এখন আসলে আজীবন তো বিএনপিও থাকবে না, ভবিষ্যতে আওয়ামী লীগ আবার আসবে, তখন এই বিএনপি বাংলাদেশের আবার পালাবে এই গত পনেরো বছরের মতন, এরপর আবার আওয়ামী লীগ পালাবে। এই খেলাতে তো জীবন শেষ ভাই। পরিবর্তনটা দরকার, একটু ধৈর্য সহ্য ধরেন।
কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে। জেনারেল।
আমি তো আমি অবাক হয়ে গেলাম ওনার এই এই কথাটা শুনে যে ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক, ওনার কাছ থেকে আমি এই ধরনের কথা আশা করি নাই। শুধু তাই নয়, এই যে এতটা বছর ওনার কত কথা শুনলাম দেশের স্বাধীনতা নিয়ে, গণতন্ত্র নিয়ে, কিন্তু ওনার কথার মাঝখানে কিন্তু এই এটার কোনো প্রতিফলন পেলাম না। ওনার বুঝলাম না উপদেষ্টার চেয়ারে বসেই ওনাদের কোন জাদু লাগলো যে ওনারা এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলতে শুরু করলেন। উনি বললেন আওয়ামী লীগকে বাতিল করার মতো উনি কিছু দেখছেন না, ওনার এটা ব্যক্তিগত মতামত, উনিও কিন্তু ব্যক্তিগত মতামত দিচ্ছেন, অথচ ওনাদেরকে এখানে বসানো হয়েছে সেই বিশ্বাসে যে বিপ্লবী ছাত্র জনতা এবং সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষের কথা বলবে এবং তাদের তাদের ইচ্ছার প্রতিফলনে কাজ করবে, কিন্তু ওনারা এখানে ব্যক্তিগত মতামত দুজনেই দিলেন। এই যে ডক্টর আসিফ নজরুলের কথা মতো ঐতিহ্যবাহী দল, কিসের ঐতিহ্য? সেই শেখ মুজিবের আমল থেকে ব্যাংক ডাকাতি, খুন, ধর্ষণ এবং জিআরবি জাতীয় রক্ষী বাহিনী তৈরি করে শেখ মুজিব চল্লিশ থেকে ষাট হাজার জনগণ হত্যা করেছিল। তার মেয়ে এবং তার বংশধর যারা বাকি ছিল, বেঁচে ছিল, জাতির দুর্ভাগ্য। এই স্বৈরাচারী শেখ হাসিনা গত পনেরো বছরে, আমি তো তার সমস্ত কুকর্মের তালিকা দিতে গেলে ঘন্টাতেও শেষ হবে না, তাই যেহেতু অনুষ্ঠানটা ছোট রাখতে চাচ্ছি আমার কথা, তাই বড় বড় জিনিসগুলো দেখেন। সেই ভোট চুরি, প্রতিবার গায়ের জোরে দমন নিপীড়ন করে ক্ষমতায় থাকা, দুই হাজার তেরো সালের পাঁচই মে আড়াই থেকে তিন হাজার হেফাজতের কর্মীদেরকে হত্যা করা, লগি বৈঠা দিয়ে হত্যা করা, দুই হাজার নয় সালে সাতান্ন জন সেনা অফিসারকে অত্যন্ত পরিকল্পিতভাবে স্বৈরাচারী শেখ হাসিনা হত্যা করে এবং ভারতকে বাংলাদেশের সমস্ত সার্বভৌমত্ব এবং স্বাধীনতা কাগজে কলমে এবং সরজমিনে সরজমিনে ভারতের হাতে তুলে দেয়। ভারতের র বাংলাদেশের আনাচে কানাচে অবৈধ ভারতীয় সমস্ত কর্মী বাংলাদেশিদের চাকরি থেকে চাকরি দখল করে নিয়ে বাংলাদেশ থেকে শত বিলিয়ন ডলার এত বছর প্রতি বছর বছরে নিয়ে গেছে এবং সর্বশেষে দেড় হাজার ছাত্র ছাত্রী শিশু জনতা হত্যা করেছে, গণহত্যা, চল্লিশ হাজারের মতো আহত, বিশ হাজারের মতো অন্ধ। ডক্টর আসিফ নজরুলের এখনো আইনি শিক্ষাতে ওনার চোখে পড়ে না যে এরপরে ওনার আরো কারণ লাগবে যে কেন আওয়ামী লীগকে বাতিল করতে হবে। এবং উনি বললেন একটা সৎ এবং স্বতন্ত্র শক্তিশালী একটা তদন্তের মাধ্যমে যদি প্রমাণিত হয়, আর কি প্রমাণ চান আপনার? এবং আপনাকে তো বসানোই হয়েছে ওই কাজগুলো করার জন্য। আপনি কার কাছে সৎ এবং স্বতন্ত্র একটা তদন্তের জন্য? তদন্ত তো আপনিই করবেন, তাহলে কি বাতির নিচে অন্ধকার? আপনাদেরকে বসানো হলো কি স্বৈরাচারী হাসিনার গীত গাইতে, তাদের পক্ষে কথা বলতে? তাই আমি বুঝতে পারছি না আপনাদের নিয়োগগুলো আসলে কারা দিয়েছে, কাদের মাধ্যমে হয়েছে। এই বিপ্লবী, আপনাদের কথাবার্তায় তো বিপ্লবী ছাত্রদের নিয়োজিত নিয়োগ হতে পারে না। এটা কর্মের অপেক্ষায় আছে, দেখার অপেক্ষায়, কিন্তু কোনো কর্ম দেখছি না। যদি আমার কথা মতো, আমার কথা যদি বিশ্বাস না হয়, এই চারটা বছর যারা মনোযোগ দিয়ে আমার কথা শুনেছে, মনে রেখেছে, তারা বারবার বলছে যে এই লোকটা যতগুলো কথা বলেছে সব কথা সত্যি হয়েছে। একইভাবে বলছি, যদি তড়িৎ গতিতে যেই কথাগুলো বললাম এগুলো যদি না করা হয়, ছাত্র জনতা যদি চাপ দিয়ে এই কাজগুলো না করা হয়, আসিতেছে পুতুল স্বৈরাচারী শেখ হাসিনার চেয়েও একশো গুণ শয়তান হয়ে এবং বিষাক্ত হয়ে এই ছাত্র নেতা সমন্বয়কারী কাউকে ছাড়বে না। লিখে রাখেন, আপনারা তো ভুলে যান কি পঁচাত্তরের ফাঁসি কি ছিয়াত্তরে হয়ে গেছে, আশিতে হয়ে গেছে? হয় নাই। মানুষ যখন ভুলে গেছে, মানুষ যখন মেজর ডালিমদের মতো বীরদের ভুলে গেছে, তাদের অবদান দ্বিতীয় স্বাধীনতায় ভুলে গেছে, তারপরে এসে স্বৈরাচারী হাসিনা ফাঁসি দিয়েছে। এটাও একটু নোট করে রাখেন দিন তারিখ সহকারে। যেইভাবে চলছে, ছাত্র নেতারা যেইভাবে, ছাত্র নেতাদের তারা মনে করছে নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কারণ ছাত্র নেতাদের তারা পড়াশোনা করা ছাত্র, তাদের দেশ চালানোর জ্ঞান নাই, সেনাবাহিনীর অফিসার কাকে সরাতে হবে কাকে বসাতে হবে সেই জ্ঞান তো বহুদূরে, শূন্য জ্ঞান। ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সেই জ্ঞান নাই সেনাবাহিনী অফিসার কাকে বসাতে হবে কাকে সরাতে হবে, কারোরই নেই।
অবসরপ্রাপ্ত মেজর জেনারেল হাফিজকে বসানো হয়েছে উপদেষ্টা হিসেবে। ওনার সম্পর্কে জানি, উনি যতটুকু একটু পশ মানুষ, একটু স্টাইল মাইল করে চলেন, একটু এসিতে বসেন, বাট ওনার সেই স্ট্রেট ফোর্সফুল কমান্ড অ্যাবিলিটি নাই যে ধামধুম করে এসে সবকিছু করে ফেলবে, চেঞ্জ করবে। আমাদের হচ্ছে সেই ধরনের বিপ্লবী ছাত্ররা যেরকম ছিল, এইসব জায়গায় এইসব বিপ্লবী অফিসার লাগবে যাদের ভিতরে সেই ধরনের হ্যাডম আছে।
অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, বিএনপিতে দুষ্কৃতিকারীদের কোনো ঠাঁই নেই, কিন্তু তারপরও সারা দেশে বিএনপি নেতাকর্মীদের নাম দুর্নীতি লুটপাটের সাথে জড়িয়ে পড়ছে। ফলে শুধু নির্দেশনা দিয়েই দায় এড়াতে পারে না বিএনপির হাইকমান্ড। অন্যদিকে দুই যুগেরও বেশি সময় ধরে বিএনপির মিত্র জামাত ইসলামীও প্রকাশ্যে তাদের সমালোচনা করতে শুরু করেছে। এমনকি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বিএনপিকে জালিম এবং স্বৈরাচার বলে অভিহিত করেছে। প্রকাশ্য সমাবেশে বিএনপির সাথে আর কোনো জোটে না যাওয়ার একরকম ঘোষণা দিয়েছেন এবং কারণ হিসেবে বিএনপি যে একটা লুটপাটকারী দল, আওয়ামী লীগের আরেক পিঠ বিএনপি, এ ধরনের মন্তব্য এসেছে তার বক্তব্যে। ফলে এই দিক থেকেও বিএনপি প্রচণ্ড রকম চাপের মধ্যে আছে। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছাত্রদল এবং বিএনপির অন্যান্য সহযোগী সংগঠনের এক ধরনের দ্বন্দ্ব দেখা যাচ্ছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির নিয়োগ থেকে শুরু করে আরও বেশ কিছু জায়গায় বিভিন্ন নিয়োগ নিয়ে তাদের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব দেখা যাচ্ছে এবং সবকিছু মিলিয়ে চতুর্মুখী একটা সমালোচনার মধ্যে এই মুহূর্তে বিএনপি। এই প্রেক্ষাপটে বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে গতকাল একটা বক্তব্য রেখেছেন, কিন্তু এটা গতানুগতিক কোনো বক্তব্য না। এই বক্তব্য অনেক প্রশ্ন তৈরি করে এবং এর মধ্যে এক ধরনের রহস্য আছে। যেমন তিনি একটা জায়গায় বলছেন, এতদিন আওয়ামী লীগ প্রকাশ্য প্রতিদ্বন্দ্বী ছিল, কিন্তু এখন অপ্রকাশ্য প্রতিদ্বন্দ্বী আছে। আরেকটা জায়গায় তিনি বলছেন, সাড়ে পনেরো বছর ধরে বিএনপি যেমন বিরোধী দল ছিল, এখনও তারা বিরোধী দল। আরেকটা জায়গায় তিনি উল্লেখ করেছেন, বিএনপি এখন একমাত্র বিরোধী দল। তার বক্তব্য থেকে অনেক প্রশ্ন তৈরি হয় এবং এর মধ্যে এক ধরনের রহস্য আছে। এবং যে লাইনটা নিয়ে অধিকাংশ গণমাধ্যম রিপোর্ট করেছে সেটা হলো, আগামী নির্বাচন বিএনপির জন্য একটা পুলসিরাত এবং এটাকে পুলসিরাতের মতো করেই পার হতে হবে। আমরা একটু তারেক রহমানের বক্তব্যটা দেখি এবং এই বক্তব্য কি কি প্রশ্নের জন্ম দিয়েছে এবং তিনি কি ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করেছেন নেতাকর্মীদের উদ্দেশ্যে, সে ব্যাপারে আমরা একটু আলোচনা করব। সামনের নির্বাচন কিয়ামতের পুলসিরাতের মতো পার হতে হবে। অধিকাংশ গণমাধ্যমই এই লাইনটাকে কোট করে রিপোর্ট করেছে। আগামী জাতীয় নির্বাচন হবে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষার নির্বাচন। তারেক রহমান বলেন, সামনের নির্বাচন কিয়ামতের পুলসিরাতের মতো পার হতে হবে। তিনি বলেন, আমরা দুই হাজার সাত সাল থেকে বিরোধী দলের অবস্থানে আছি। আমাদের মধ্যে দেখতে পাচ্ছি কিছু নেতাকর্মী খুবই উৎফুল্ল হয়ে আছেন। তারা মনে করছেন হাসিনা তো নাই, আমরাই এখন ক্ষমতায় আছি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি ক্ষমতায় ছিলেন না এবং এখন পর্যন্ত ক্ষমতায় নেই। যেই মুহূর্তে আমি বক্তব্য রাখছি এই মুহূর্ত পর্যন্ত আমরা বিরোধী দলে আছি, আগামীকালও থাকব। যেহেতু বিরোধী দলে আমরা একা, তাই জনগণই আমাদের শক্তি, তাদের আস্থা অর্জন করতে হবে। এই লাইনটা আরেকবার পড়ি, যেহেতু বিরোধী দলে আমরা একা, তাই জনগণই আমাদের শক্তি, তাদের আস্থা অর্জন করতে হবে। দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির নির্বাচনের আগে ছত্রিশটা রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনে ছিল স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে। তখন জামাত ইসলামীও প্যারালালি এই লড়াইটা করে গেছে এবং বিএনপির সাথে তাদের সখ্যতা ছিল, তাদের মিত্রতা ছিল। এখন জামাত ইসলামীর সাথে আমরা প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়তে দেখছি বিএনপিকে, কিন্তু অন্যান্য যে রাজনৈতিক দলগুলো যুগপৎ আন্দোলনে ছিল বিএনপির সাথে, তারাও এখন সরকারের সাথে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে, কিন্তু শুধুমাত্র বিএনপি বিরোধী দল হিসেবে আছে এবং তাদেরকে রাজপথে এখনও লড়াই করে যেতে হবে, এ ধরনের একটা বার্তা তারেক রহমান দিয়েছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আপনারা যেই স্বপ্নে বিভোর আছেন তা থেকে সরে এসে দয়া করে বিরোধী দলের মঞ্চে এসে দাঁড়ান। জনগণের আস্থা কতটুকু অর্জন করতে পেরেছেন সেটি নিজেরাই চিন্তা করেন। বাংলাদেশের মানুষ অনেক সচেতন, তারা অনেক কিছু মনে রাখে। আপনাদের চলাফেরা, কথা বলায় পরিবর্তন আনতে হবে। তারেক রহমান আরও বলেন, পাঁচ তারিখের পর দেশের মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে। সেই দৃষ্টিভঙ্গির সাথে নিজেদের পরিবর্তন না করতে পারি তাহলে এত বছর অত্যাচার নির্যাতন যে সহ্য করেছি তা বৃথা হয়ে যাবে। স্বৈরাচার যখন ছিল তখন তারা দৃশ্যমান রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে ছিল। আমরা জানতাম তাদের বিরুদ্ধে আমাদের কি ব্যবস্থা নিতে হবে। অদৃশ্য প্রতিপক্ষ আশেপাশেই রয়েছে, তাদের বিষয়ে চোখ কান খোলা রাখতে হবে বলে মন্তব্য করেন তিনি। এই জায়গাটা আরেকবার পড়ি। স্বৈরাচার যখন ছিল তখন তারা দৃশ্যমান রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে ছিল। আমরা জানতাম তাদের বিরুদ্ধে আমাদের কি ব্যবস্থা নিতে হবে। অদৃশ্য প্রতিপক্ষ আশেপাশেই রয়েছে, তাদের বিষয়ে চোখ কান খোলা রাখতে হবে বলেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, আপনাদের সহযোগিতা পেলেই দলকে জনগণের আস্থা পেতে সহজ হবে। বিএনপির সকল শক্তির উৎস তৃণমূলের নেতাকর্মীরা। এ সময় তার নির্দেশনাসমূহ গ্রামের শেষ কর্মী পর্যন্ত পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে কাজ শুরু করার নির্দেশনা দেন তিনি। তারেক রহমানের এই বক্তব্যের দুটো অংশ আছে। একটা অংশে তিনি নেতাকর্মীদের বোঝানোর চেষ্টা করছেন এখন যারা ক্ষমতায় আছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার এবং এতগুলো বছর ধরে যাদেরকে সাথে নিয়ে বিএনপি রাজপথে ছিল, তারা কেউই এখন আর বিএনপির পক্ষে নেই। আরেকটা বার্তা হলো, যে কাজগুলো পাঁচ তারিখের পর থেকে বিএনপির নেতাকর্মীরা করেছে, যেভাবে অন্যায়, জুলুম, নির্যাতন, দুর্নীতি, লুটপাটের সাথে তাদের নাম জড়িয়ে গেছে, সেই বিষয়গুলো দেশের জনগণ মনে রাখবে। এবং এটা যদি দেশের জনগণ মনে রাখে তাহলে আগামী নির্বাচন বিএনপির জন্য অত্যন্ত কঠিন হবে। ফলে সেই জায়গা থেকে বিএনপির নেতাকর্মীরা যাতে সরে আসে এবং আবারও যাতে জনগণের আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করে, সেই নির্দেশনা তারেক রহমান দিয়েছেন।
দর্শক, আমি আশা করছি আজকে নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তা অবশ্যই জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।